একটা প্রণাম করলে যদি 100 জন্মের পুণ্য ধ্বংস হয়। আবার ভাগবতে বলছে, একটা ভক্তি দিলে জীবের মুক্তি হয়। এটাও ভক্তি, এটাও ভক্তি। তাহলে দুই ভক্তির মধ্যে পার্থক্যটা কি? তাহলে পার্থক্য আছে। তাহলে কোন ভক্তি দিব? তাহলে সেই ভক্তিটাই আমাকে জানতে হবে, কোন ভক্তি শ্রেয়। যেমন দেখুন, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তায় কোনো মন্দির দেখলেন, প্রণামটা কিভাবে করবেন? কিভাবে করেন? হ্যাঁ, এই যে দেখো, এই যে
ট্রেনিং দেওয়া।
ট্রেনিং দেওয়া।
ভগবান বইয়া রইছে।
আচ্ছা।
ভক্তির কাঙ্গাল।
যদি আর একটু ভালো হয়, আর একটু ভালো ভক্তি, হ্যাঁ?
জাগাইছে। ভগবান জাগাইছে।
হ্যাঁ? আচ্ছা। হ্যাঁ? অথবা আবার চুরের ভক্তি, একেবারে সোজাসুজি চুরের ভক্তি। তো এইসব ভক্তি দিলে কি হবে? বলছে পুণ্য ধ্বংস হবে। এইসব ভক্তি দিবেন না, এইসব ভক্তি নিষিদ্ধ ভক্তি। লোক দেখানো ভক্তি, চুরের ভক্তি, টেডি ভক্তি, এইসব ভক্তি বাদ দিতে হবে। পঞ্চাঙ্গে ভক্তি করতে হবে, নাহলে মনের ভক্তি করতে হবে। দরকার নেই তামসা করা। এ দাও ভক্তি, কুড়াল্য ভক্তি, চুরের ভক্তি, টেডি ভক্তি, আধুনিক ভক্তি, এইসব ভক্তি করার দরকার নেই। মন থেকে ভক্তি করুন। সময় নাই, মনটা ছেড়ে দেন। মন থেকে ভক্তি আসে না? মনের ভক্তি বড়, কিন্তু ভাব দেখাতে হবে না। মন থেকে প্রণাম করুন, বাস, উত্তম প্রণাম। এই জন্য প্রণাম করাও শিখতে হয়। দেখবেন দুর্গা পূজায় গেলে দামি দামি শাড়ি পিঁধে চুরের ভক্তি এই সময় বেশি করে। হ্যাঁ, থাক গিয়া, দিছি। ঠাকুর দিলাম, কারণ কুচিটা ভেঙে যাবে, শাড়িটা নষ্ট হয়ে যাবে, আমি ধুবো না। হ্যাঁ, বালু ভরানো যাবে না। তাহলে এইসব ভক্তিতে কি মা খুশি হয়? মানুষ খুশি হয়? দেখুন, বাড়িতে যদি জামাই আসে না, জামাই চিনেন, মেয়ের জামাই, জামাতা, মেয়ের জামাইরে কি বলেন? জামাতা। আচ্ছা, জামাতা যদি বাড়িতে আসে, যদি ভালো করে প্রণাম করে, তাহলে কেমন লাগে?
কেমন লাগে? যদি ভালো আচরণ করে, ভালো প্রণাম করে, তাহলে ভালো লাগে না? জামাইকে আশীর্বাদ করতে মন চায়, বাবা বেঁচে থাকো, বাবা বেঁচে থাকো, এই বাবা, এই বাবারে বসতে দে রে, বাবারে বসতে দে। আহা, কি জামাই গো, কি সুন্দর ভালো, কি যে ভক্তিটা দেয়, ফান্ডা করে জুড়াইয়া যায়। হ্যাঁ, ওটা যদি ভালো আচরণ না করে, তাহলে দেখবেন পরিবারের কেউ খুশি না, শাশুড়িও না, ওই জামাইটা না আমার ভালোই লাগে না, রাগে শরীরটা রাগে হুটিয়া যায়। এই ভাবটা দেখলে এটা মাথা ব্যথা কিছু শিখায় নাই। এ যাও জামাই, বওগা। কে আদর? হ্যাঁ, অত আদর না কিন্তু, হ্যাঁ? এই জামাই রে বইবার দে রে, জামাই তুমি বওগা, আচ্ছা আমি আইতাছি। ভালোবাসা কিন্তু নাই। হ্যাঁ, তাহলে ভালোবাসা কিভাবে আসে? নিজের আচরণটা যদি ভালো হয়, তাই না? তাহলে আমাকে সবাই ভালোবাসবে। হ্যাঁ, আর আমার আচরণ যদি খারাপ হয়, আমাকে ভালোবাসবে না, আশীর্বাদটাও দেয় না মন থেকে। আশীর্বাদ তো মন থেকে আসে, একাই আসে, আচরণের উপরে নির্ভর করে। এই জন্য যে আচরণের দ্বারাতে মানুষ খুশি হয়, যে আচরণের দ্বারাতে ভগবান খুশি হয়, আমাদের সবাইকে সে আচরণটা শেখাতে হবে। হরে কৃষ্ণ। এইভাবে দেখুন, আমরা এই সুদুর্লভ মনুষ্য জন্ম সার্থক করতে পারি। তে অনিতা চলে গিয়েছে, সে কিন্তু ভালো গিয়েছে। কারণ ভাগবত বলছে, মানুষ ভজন করে কিনা তার মৃত্যুতে তার প্রমাণ হবে। যদি মৃত্যুকালে কোনো ব্যক্তি অতিরিক্ত ভোগে, ঘরে পড়ে থাকে, জ্বালা যন্ত্রণা হয়, তাহলে তার পাপ ক্ষয় হয়, মানে পাপের জ্বালা যন্ত্রণা ভোগ করছে সে। আর ভজনশীল ব্যক্তি হঠাৎ করে মৃত্যু হবে, কষ্ট করবে না। আচ্ছা, যারা ঘরে পড়ে থাকে তাদের কষ্টটা আমরা বুঝি, কেমন কষ্ট। কেউ যদি রোগাগ্রস্ত হয়ে ঘরে থাকেন, বসে থাকেন, ঘরে পড়ে থাকেন, আপনজন সেদিন হাড়ে হাড়ে বুঝতে পারবেন। অসুস্থ হন, ঘরে পড়েন, দেখেন পরিবারের কে ভালো, স্বামী স্ত্রীর আদরটা কেমন। ভাগবতে বলছে থাকে না। বুইড়া বয়সে পান ছেঁচে খাওয়াবে তোর বউ, সুপি সুপি ছেঁচবে তোরে, দেখবে না রে কে, কেউ দেখবে না, খালি ছেঁচা দিব। হ্যাঁ, ঘরে পড়েন, ছেঁচা খাবেন, অন্য কিছু কম খাবেন, ছেঁচাটা বেশি খাবেন। বুইড়ার ঘরে বুইড়া মর, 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 শেষ। ওটা ছেঁচা। হ্যাঁ, পানের ছেঁচা এটা। চুপি চুপি ছেঁচা, কেউ দেখে না, মানুষের সামনে দেয় না তো, দেয় তো একা একা। হ্যাঁ, জ্বালায়া ভস্ম করছে, মাতবরি করছে, আমারে কিচ্ছু করবার দেয় নাই এখন কে? হ্যাঁ, পদে পদে সেই কথাগুলো বলে দিবে আর বলবে, হায় রে সংসার, হায় রে ভালোবাসা, হ্যাঁ, আমি কি না করেছি সংসারের জন্য, কিছু করিনি।
যারা সংসার করছেন, তারা কি সংসারে কোনো অবদান করেননি? অবদান নেই আপনাদের? এমনি এমনি সংসারটা হয়ে গেল? সন্তান কি মানুষ একাই হলো, না কষ্ট করতে হয়েছে? মা বাবা মিলে অনেক কষ্ট করে, অনেক ত্যাগ স্বীকার করে একটা সন্তানকে বড় করে তোলে, তাই না গো? এমনি এমনি হয়? রাত্রে ঘুমাতে পারছেন না, হ্যাঁ, প্রস্রাব করে দিয়েছে, শীতের মধ্যে উঠতে হয়, হ্যাঁ, কত কষ্ট করতে হয়। অথচ সেই পরিবারই কিন্তু একদিন আপনাকে তার প্রতিদান দিবে। কিভাবে? কষ্ট দিয়ে। আপনি ভালোবাসা দিয়ে বড় করেছেন, আর শেষে প্রতিদান তাদের কাছ থেকে পাবেন, প্রতিনিয়ত জ্বালা যন্ত্রণা। আমাদেরকে সবচেয়ে বেশি কষ্ট দেয় আমাদের পরিবারের আপনজনেরা। দূর থেকে বেশি কষ্ট দেয় না, কিন্তু ওরা কষ্ট দেয়, তাই না গো? যাদেরকে বেশি ভালোবাসতাম, তারাই কষ্টটাও দেয়। তাদের কাছ থেকে অল্প পেলে কষ্টটা বড় হয়ে যায়, তাই না? কারণ পর মানুষে কষ্ট দিলে কষ্ট মনে হয় না, আপনজনে কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, তাই না? যখন আমাদের এই আদরের মানুষগুলায় কষ্ট দেয়, তখন